সব খবর আপনি জানেন। আমি কি করছি না করছি সব কিছু আপনি জানেন। মাবুদ তো আপনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ, আপনি ছাড়া আর কেউ নাই। কারণ আপনার সামঞ্জস্য কেউ নাই, আপনার সাথে কোনো শরীক নাই। আপনি আমার মানে সমাধানকারী। মাবুদ, আমি যে সমস্যার সমাধান আপনার কাছে সমাধান চাচ্ছি, আপনি আমার সমস্যাকে সমাধান করে দিন। এ কথা আল্লাহর কাছে বলা যাবে না? কিন্তু তারা এখন মুসাফির। তারা কি? যখন এখন ঘর থেকে বাইরে হয়ে আসছে, তারা মুসাফির। এখন তাদের দোয়া কবুল হবে। কিন্তু দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত কি বলছি? শিরকের থেকে পাক হইতে হবে। শিরকের থেকে সম্পূর্ণ সে দূরে সরতে হবে। আর সেগুলো দেখা করিয়ে আমরা বসেন, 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 বসেন। এলোমেলো করে তো কথা বলা যাবে না। বসেন, বসেন। হাজী সাহেবেরা যখন আপনারা হজ করতে যাচ্ছেন, প্রথম নম্বর হলো আপনারা যে এহরামের কাপড় পরিধান করবেন, এই এহরামের কাপড় হলো বাহ্যিক, বাহ্যিক এহরাম। কিন্তু এহরামের জন্য আপনার কি করতে হবে? আপনার ওই সকল কাজগুলো করতে হবে। অত্যাচারী বাচ্চা অথবা এমন রোগ হয়েছে যে রোগের কারণে সে যাইতে পারতেছে না, আর তারপর তাইলে সে হজ যদি না করে এইগুলোর কারণে, অত্যাচারী বাদশা তাকে যাইতে দিচ্ছে না, তার বেশি রোগ হওয়ার কারণে, তারপরে মান লাম ইয়ামনাহু মিনাল হজ্জি হাজাতুন যাহিরাতুন, এবং ওই এমন কোনো অভাব অনটন দ্বারা সে যাইতে পারতে, এই তিনটা কারণ ছাড়া যদি সে হজ না করে যদি মৃত্যুবরণ করে,
আমরা এসেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমরা প্রাণ ভরে মহান রবের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি সেই সোনার মদিনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করছি, আল্লাহ তাআলা আল্লাহর এই মেহমানদের সালামের সাথে সাথে আমাদের সালামটুকু যেন রসুলের রওজা আতহারে পৌঁছায় দেন। দূর দূরান্ত যাবে, আমি শুধু মাত্র দুই একটা কথা বলবো। সেই দুই একটা কথার মধ্যে সর্বপ্রথম কথা যেটা, সেটা হচ্ছে আমি শুধু তালবিয়াটার একটু অনুবাদ করব। আমার সাথে সাথে আমরা সবাই কয়েকবার তালবিয়াটা পড়ব, এরপরে অনুবাদ করব, এরপরে শেষ করব। সম্মানিত হাজী সাহেবগণ, আমরা দেখতেছি আমাদের হাজী সাহেবগণ, আমাদের অভিজ্ঞতা আছে এবং এখানে যারা কয়েকজন আছেন, আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, এখনো আমাদের মধ্যে কয়েকজনকে যদি আমরা বলতে যাই, তাহলে আপনি তালবিয়া পড়তে পারবেন না। এটা কিন্তু দুঃখজনক।
হজের জন্য এহরাম যেরকম ফরজ, তালবিয়া ফরজ। নামাজের জন্য সূরা কেরাত যেরকম ফরজ, তালবিয়া ফরজ। এখনো সময় আছে, আপনারা তালবিয়াটা আপনার পাশে যে হাজী সাহেব মুখস্থ জানে, পড়তে জানে, তার থেকে অবশ্যই অবশ্যই আপনি তালবিয়াটা শিখে নেবেন। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি ওই দিন আপনাদের প্রশিক্ষণে বলেছি, সেটা হচ্ছে আমাদের হাজী সাহেবেরা যখন বাড়ি থেকে বের হয় মক্কা মদিনা, নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক।
عليك يا حبيب، عليك صلوات عليك.
হয়েছে উম্মত আপনার দরকারে শুকর হাজার বার, ইয়া নবী। সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এখন আমাদের সামনে দুই একটা নসিহতমূলক কথা বলে দোয়া করবেন আমাদের এই এলাকার সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ আলহাজ হযরত মাওলানা আবুল হোসেন সাহেব, আলহাজ হযরত মাওলানা আবুল হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ শুকর, দীর্ঘ প্রায় 1 ঘন্টার উপরে হজ সম্পর্কিত আপনাদেরকে হযরত উলামায়ে কেরাম শুনাইছেন, বলছেন। আমরা যারা রওনা করছি আল্লাহর ঘরের দিকে, এত সব কথা মনে রাখা সম্ভব না। তাই হুজুর যে বলছে, এখানে লম্বা কথা বলাও ঠিক হবে না, বললে আপনারা মনে রাখতে পারবেন না। শুধু একটাই রাখবে, আমির হজ যিনি আপনার, অর্থাৎ আপনার গাইড যিনি করবে, আপনাদের সাথে একজন অবশ্যই থাকবে, সিদ্ধান্ত করে দিবে যে আপনারা এই লোকের কথা মানবেন, ওনাকে মানিয়ে চলবেন। হজে মানাটা কষ্ট, বড় বিপদ, গেলে বুঝবো। মানে না, মানা যায় না, দেমাগে মানতে চায়। আমি আমার, এ তুই কি বুঝস? এই, এত গাড়ি কাটবো শিখবো, এত কাটবো শিখবো, বন্ধ করবো। নাউজুবিল্লাহ। আমরা এখানে যেসব পয়সা কথা বলছি, ঝাড়কি দিয়া কথা বলছি, এসব কথা একজন আরেকজনকে না বলি, বললে হজটা নষ্ট হয়ে যাবে। মেহরবানি করে জবানটাকে খুব সামলাই চলি। আর যিনি আমাদের আমির হজ হবেন, গাইডার হবেন, যাকে নেতা বানাই দিব, পুরান একজন হাজিরে বলবো, "সাব, এই রুমে তারা মোট 40 জন আছে এই বিল্ডিংয়ে, এটা করে আপনি একটু চালাই।" তো এটা একজন আলেম হইব নিশ্চয়ই, তার দিব, সে আপনাকে বলবো, "চলে, চলো, নামাজ পড়েন, পড়ুন, তোয়াফ করেন, করুন, এখন এটা করুন।" যেটা উনি বলে, ওটা মানবে। হজে আপনার মকবুলিয়তের শর্ত হলো আপনি মানা জিন্দেগি। এটা আমাদের পক্ষে সম্ভব হয় না। সবাই মেহরবানি করে মানার চেষ্টা করবেন। আর অযথা সময় না কাটাইয়া নামাজটা জামাত আদায় করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, অনেক সওয়াব কাবা শরীফে নামাজ পড়লে, তবে জামাত আদায় করা বেশি প্রয়োজন। এতটুকু কষ্ট করে যাইতেছেন, নামাজটা জামাত আদায় করার চেষ্টা করবেন। নামাজের আগে দিয়ে বলে দিবে কটায় নামাজ, আগে যাইয়ে প্রথম দিন বুঝে যাইবেন কটায় কটায় কোন নামাজ। আঙ্গো দেশের নামাজের মতো নয়, আজান দিছে, আধা ঘন্টা থাকবো, আধা ঘন্টা পরে ইমাম সাহেব আইবো, জমাত দেবেন না। ওখানে আজান শেষ, 1-2 মিনিট পরে একামত আরম্ভ হয়েছে। আপনি উজু করবেন, করতে পারবেন, এই সময় দিবে না। আগে নামাজের টাইম কটায়? 12টায় নামাজ, জোহর নামাজ, হ্যাঁ, বা 12:15টায় জোহর নামাজ। আপনি 11টা, 11:30টায় উজু করে প্রস্তুত থাকতেন। উজু করে প্রস্তুত, আসরও ঠিক উজু করে প্রস্তুত। নামাজের টাইমটা জানিয়ে ঘরের ভিতরে, রুমের ভিতর লিখে রাখবেন বা মনে রাখবেন, ঠিক লাস্ট টাইমে জামাতটা ধরার চেষ্টা করবেন। ভাই, আর যাইতেছেন সবাই, নিজের জিন্দেগির কোনো ভুল ত্রুটি যদি থাকে এটাকে ক্ষমার জন্য, তো আপনার সাথে আপনি সারা বিশ্বের সবাইকে একটু, হ্যাঁ, সামিল করবেন, আপনার দোয়া মকবুল। আর যারা আমরা আছি এলাকায়, যারা গিয়ে বিদায় দেওয়ার জন্য আসছি, আমরা আমাদের মাথা থেকে ফালাই দিই একটা কথা, আর এই যখন অথবা রিজান হল্লানা, কাল্লানা, রুম্মানা, সোম্মানা, নাউজুবিল্লাহ মিন জালেক। এই কথাটা যাদের মাথায় আছে, মেহরবানি করে এই কথাটা আইন থেকে মাথা থেকে ফালাই দেন। কারণ আপনি বলেন যে রোববার সোমবার, কিন্তু মালিক তাকে তার বন্ধু হিসেবে গ্রহণ করেছে, বলি আলহামদুলিল্লাহ।
ও ভাই, যারা যাইতেছে, বক্তারা বলছে, আল্লাহর মেহমান, এদের মাথা থেকে পা পর্যন্ত এই শরীরের উপরে মালিক রাজি হয়ে যাওয়ার কারণে আজকে তাদেরকে ওইদিকে ডাক দিছে, তারা ওখান থেকে যাইতেছে। বলে আমরা সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। এরা যাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতকে তারা লাব্বাইক বলছে। এই জন্য তারা পাগল হয়েছে, মন পাগল হয়েছে। আল্লাহ তাদের অর্থ কবুল করছে। আমরা ওদেরকে যেমন সেমে যা তা মনে না করি, সম্মান করি, ওদেরকে আমরা দোয়া করি, ওদের কাছে আমরা হাত পাতি। ওরা আল্লাহর মেহমান, ঘর থেকে বেরিয়ে আসছে, এখন তারা যা দোয়া করবে তাই কবুল। দোয়া তো হাজি সাহেবের করার কথা, ওনারা বলছে আমরা হাত উঠাবো, কিন্তু দোয়া করবো ওনারা। আজকে দোয়া কবুল হবে ওনাদের কারণে, আমাদের কোনো আলেমের কারণে না। আমরা উকিল হিসাবে দাঁড়াবো, কবুল করবে তো আল্লাহ পাক, কিন্তু সেটা তাদের, তারা যা বলবে তা। আমরা তাদের কাছে দোয়া কামনা করবো। আর ভাই, বলছে মাওলানা আপনাদেরকে, একটা তসবিহ শুধু খেয়াল রাখবেন, যেটা মাওলানা সাহের আব্দুল বারবার বলছে, যে লব্বাইক শুরু করছে, এটা শেষ নেই। পেশাব আর পায়খানা করতে শুধু লব্বাইক আলকম বাদ দেব। পেশাব পায়খানা গেলে লব্বাইক বাদ, আর লব্বাইক বাদ দেয়। প্রথম দিন কঙ্কর মারলে লব্বাইক শেষ। যেদিন শয়তানকে প্রথম দিন প্রথম কঙ্কর মারবেন, আল্লাহ আল্লাহু আকবার যেদিন মারবেন, সেদিন লব্বাইক শেষ। এর আগে আর লব্বাইক শেষ নেই। আর হামেশা লাব্বাইক, লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, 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 লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারিক, লাব্বাইক, লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, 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 আল্লাহুম্মা লাব্বাইক। শুধু লাব্বাইকটা। আল্লাহ, তোমার দরবার হাজির হয়েছি, আমার হাজিরা কবুল করো। লাব্বাইক, তোমার দরবার হাজির হয়েছি, আল্লাহ তুমি আমার হাজিরা কবুল করো। হাজিরা কবুল যদি হয়ে যায়, মাশাআল্লাহ, ব্যাপার। আল্লাহর দরবার হাজিরা কবুল হয়ে গেলে, আল্লাহ যদি আপনাকে আল্লাহর মেহমান হিসাবে কবুল করল, সে আপনার দুনিয়া আখিরাত ভালো হয়ে গেল। এই জন্য মেহরবানি করি লব্বাইক ছাড়বেন না, সবসময় লব্বাইক করবেন। সময় জানা গেছে আমাদের মুরব্বীদের যাওয়ার জন্য। আর যাওয়ার সময় প্রিন্সিপাল করিয়েন না, যাদেরকে মেহমানদেরকে সালাম দিয়ে মুসাফা করে বিদায় দিবেন। আসতে বুক যখন কাবা ঘর লাগাইব, আগে তখন আন্দা করি বুক মিলে এখন হাত মুসাফা করি তাদেরকে সবাইকে সাইডে আল্লাহ হাওলা করে দেন। আর হাজি সাহেবরা যে মুহূর্তে বিমানে উঠবেন, খুব বেশি ভীত সন্ত্রস্ত থাকবেন।
আল্লাহর খুব ভয় রাখবেন অন্তরে। 36,000 ফুট উপরে দিয়া আপনার বিমান ছাড়ছে, জমিন থেকে 36,000 ফুট উপরে আপনার বিমান ছাড়ছে। বলে দিব, যারা বিমান চালায় তারা বলে দিব, আমার বিমান 36,000 ফুট দিয়া জিদ্দা আব্দুল আজিজ বিমান বন্দর দিকে রওনা করছে। মনটাকে খুব ছোট করবে, দরবারে কাঁদবে, খুব বেশি বিরত থাকবে। বিমানে বসে বসে কিচ্ছা কাহিনী করিয়েন না। যারা জিকির জানে জিকির, যারা বলেন তেলাওয়াত, মোটামুটি আলাপ আলোচনা, খুব বেশি ভীত সন্ত্রস্ত থাকবেন। আল্লাহ যেন এই বিমান আবার 36,000 মাইল উপর থেকে সে আব্দুল আজিজ বিমানবন্দর পৌঁছায়, এটা ছোট কোনো কথা না। খুব বিরত থাকবেন, আল্লাহ ভয় বেশি রাখবেন। আপনাদেরকে ওসিয়ত করা আমাদের ঠিক হবে না। আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান আবার কি বলবো? আমরা তো আল্লাহর মেহমান হতে পারলাম না, আমরা মেহমান হয়ে গেছে। আল্লাহর কাছে, আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আমাদের সবাই জন্য দোয়া করবেন, সারা দেশবাসীরা দোয়া করবেন। আর হ্যাঁ, সারা বিশ্বের বুকে আল্লাহ যেন মুসলমানদেরকে আমরা শান্তি রাখে, বিশেষ করে মুসলমান শান্তি রাখতে পারে, সবাই সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। আমরা এই, হ্যাঁ, আপনাদের কাছে এই ফরিয়াদ রেখে আমরা আমাদের কথা শান্ত করলাম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সবাই, হ্যাঁ, দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এই দোয়া আব্বা আদম মা হাওয়া আরাফাতের ময়দানে পড়েছে, আপনারা গেলে দেখবেন গুনাহ মাফ হয়েছে। আবার আব্বা আম্মার কথা স্মরণ করে আবার পড়েন, সবাই পড়েন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমাদের আব্বা আদম, আমাদের মা হাওয়া যে দোয়া আপনি শিখিয়ে দিয়েছেন, সেই দোয়া পড়ে আরাফাতের মাঠে আপনার কাছে দরখাস্ত করেছে। আপনি আমাদের বাপ, আমাদের মা দোয়া কবুল করছেন। সেই দোয়া আমরা আল্লাহ যা মসজিদে পড়ে আপনার কাছে আমাদের গুনাহ মাফ চাইতে আসি। আমাদের আব্বা, আমাদের মাকে কেন্দ্র করিয়া, আব্বা আম্মাকে স্মরণ করিয়া আপনি আমাদের মুসলিম মজলিসের সকল ভাইয়ের অতীত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেন।
রব্বুল আলামিন, বিশ্বে যত মুসলমান নরনারী রইয়াছে, সকল উম্মতে মুসলমান নরনারী গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের যাদের দুনিয়া থেকে মা বাপ, দাদা দাদি, নানা নানি, নিকটতম দূরতম আত্মীয় চলে গেছে, সকলের গুনাহ চিরতরে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মিলাদে আল্লাহ এই কথাবার্তার পরে কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা মদিনা মুনাওয়ারায় পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, তুমি ডাক দিয়েছো, আমরা 14 জন মেহমানকে তোমার ঘরে পাঠাইতেছি। ও আল্লাহ, ও গো আল্লাহ, তোমার গোলামদের কোনো শক্তি নেই সেখানে যাওয়ার জন্য তোমার রহমত ছাড়া। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করতেছি, আসমানি জমিনি সকল প্রকার গজব আর মুসিবত থেকে তোমার মেহমানদেরকে আল্লাহ তুমি হেফাজত ফরমাই দিয়ে দাও। আল্লাহ, তোমার রহমতের মাধ্যমে এই বিমানটাকে জিদ্দা পর্যন্ত তুমি পৌঁছাই দিয়ে দাও। ও আল্লাহ, হাজি সাহেবেরা দুনিয়ার সকল মায়া ত্যাগ করিয়া ছেলে মেয়ে, মাল মাত্তা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, সকল মায়া ত্যাগ করিয়া তোমার মায়া অন্তরে নিয়া রওনা হয়েছে। মেহেরবানি করে প্রত্যেক হাজি সাহেবদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, হাজি সাহেবদের হজটাকে তুমি হজ্জে মাবরুর হিসাবে কবুল মঞ্জুর করে দাও। আয় আল্লাহ, আরাফা, মিনা, মুজদালিফা যখন হাজি সাহেবরা হাত উঠাইবে, তখন তাদের অন্তরের মাধ্যমে বাংলাদেশে আমাদের গুনাহগারদের নামটা তাদের অন্তরে।